আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি TheAnyChat মধ্যে Google Sheet Connect করতে পারেন। Google Sheet Connect করতে হইলে আপনাকে যাইতে হবে গুগল কনসোলে। সো গুগলে সার্চ করবেন গুগল কনসোল। এখানে যে ওয়েবসাইটটা পাবেন console dot cloud dot Google dot com, এই ওয়েবসাইটে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন ক্লিক করতে হবে অ্যান্ড আপনার লোকেশন, এটা ওকে দিলে আপনি এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এইখান থেকে আপনি আপনারা এখানে ক্লিক করবেন যে নিউ প্রজেক্ট। এখানে প্রজেক্টের একটা নাম দিবেন। আমি একটা নাম দিলাম। এখন এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরেই এটা এখন ক্রিয়েট হবে। এই যে ক্রিয়েট হয়ে গেছে। এইখান থেকে হচ্ছে আবার আপনি সেই সেম প্রজেক্টটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখবেন যে আসলে সেটা সিলেক্ট আছে কিনা। এখন হচ্ছে এই বাটনে ক্লিক করে আপনার আমরা যাব হচ্ছে A P I and services and then হচ্ছে enable A P I and services. এখন এখানে প্লাস আইকনে ক্লিক করব। এখানে দেখব শিট। এখানে দেখেন শিটের একটা রেজাল্ট আছে। সো এটা আমাদের লাগবে, এটা ওপেন করব। এখন এখান থেকে ইনেবল করে দেব। এটা ইনেবল করার পরে এরকম একটা ড্যাশবোর্ড আপনারা পাবেন। এখন আমরা অথ কনসেন্ট স্ক্রিনে যাব। এইখান থেকে গেট স্টার্ট দিব। দেন হচ্ছে এখানে একটা নাম দেব। এখানে আপনার ইমেলটা সিলেক্ট করে দেবেন। নেক্সট ক্লিক করব। এখানে আমরা দেব এক্সট্রা নাও, দেন নেক্সট। এখানে একটা কন্ট্যাক্ট ইমেল দিতে বলতেছে, সো আপনি সেম ইমেলটাই দিতে পারেন। এখানে নেক্সট ক্লিক করব। এখানে এভরি দিতে হবে, টিপ দিয়ে কন্টিনিউ, দেন ক্রিয়েটে ক্লিক করবেন। এখন আমাদেরকে ক্লায়েন্টে যাইতে হবে। দেন আমরা একটা ক্লায়েন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট ক্লায়েন্টে ক্লিক করবেন। এইখানে সিলেক্ট করবেন ওয়েব অ্যাপ্লিকেশন, আর এখানে এই ওয়েবসাইটটা দিবেন, এইচটিটিপি সহ এটা দিবেন যে app dot the AnyChat dot com, same ইউআরএলটা এখানেও দিবেন। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। আমরা এখান থেকে জেসনটা ডাউনলোড করব। এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন আমরা ওকেতে ক্লিক করব। এখন আমরা আসবো হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্সে এসে আমরা অ্যাড ইউজার্সে ক্লিক করবেন। এখন এখানে আপনার ইমেইলটা দিলেন। এই ইমেইলের সাথে আমরা কানেক্ট করব, ঠিক আছে? এই ইমেইলের আন্ডারে যে শিটগুলো আছে সেইগুলাই আমরা কানেক্ট করতে পারবো TheAnyChat সাথে। সো এখানে সেই ইমেইলটা দিবেন যেটা আপনি ইউজ করতে চান। এখানে সেভ দিবেন। এখন আমাদের এখানে কাজ শেষ, আমরা চলে আসবো TheAnyChat। এখন এইখান থেকে সেটিংস থেকে ইন্টিগ্রেশন আসবে। দেন এই গুগল শিটের এই সেটিংসে ক্লিক করবেন। এখানে যে আমরা যে ফাইলটা ডাউনলোড করলাম সেটা দিয়ে দিব। এখন আপলোডে ফাইলে ক্লিক করবেন।
এখন আমাদের অপশন আসছে গুগল শিটের সাথে কানেক্ট করার। সো এখান থেকে যেই ইমেইলটা দিছিলেন সেটাই আবার সিলেক্ট করতে হবে। এখানে কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ। এখানে এটা টিক মার্ক দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। TheAnyChat এর সঙ্গে Google Sheet কানেক্ট হয়ে গেছে সাকসেসফুলি। তো আমরা আজকে একটা ডেমো দেখাবো যে কীভাবে আপনার কন্ট্যাক্ট লিস্টগুলো আপনি গুগল শিটে এক্সপোর্ট করতে পারবেন। সো এখানে দেখেন একটা বাটন আছে export to Google Sheet. So এখানে ক্লিক করলে পরে আমাদের একটা শিটের আইডি চাচ্ছে। সো আপনি যেই ইমেলটা আমরা কানেক্ট করলাম, যেই গুগল অ্যাকাউন্ট, সেই গুগল অ্যাকাউন্টের আন্ডারে Google Sheet ক্রিয়েট করবেন, সেই শিটের আইডিটা আমাদের লাগবে। সো আমরা ধরেন এই শিটটা ক্রিয়েট করছি, এখান থেকে এই আইডিটা নিব আমরা। আইডিটা হলো এই যে ডি স্ল্যাশের পর থেকে এডিটের আগ পর্যন্ত, এর মাঝে যেটা আছে সেটাই হচ্ছে আমাদের শিটের আইডি। সো এটা নিয়ে আমরা এখন আবার TheAnyChat আসবো, এখানে শিট আইডিটা দিব, দেন হচ্ছে এক্সপোর্টে ক্লিক করব। এখানে একটু টাইম লাগবে, ও দেখি আমাদের কন্ট্যাক্টগুলো আপডেট হচ্ছে কিনা। এই দেখেন এখানে কন্ট্যাক্ট আপডেট হচ্ছে। সো এখানে আপনি নাম পাবেন, ইমেল অ্যাড্রেস পাবেন, ফোন নাম্বারটা পাবেন, ঠিক আছে? যদি অ্যাড করা থাকে। ফোন নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে নক করলে ইউজারের ফোন নাম্বারটা পাবেন। হ্যাঁ, পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি গুগল শিটের মধ্যে অর্ডার ডাটা ইনপুট করবেন বা পাঠাবেন অটোমেটিক, হ্যাঁ, চ্যাটবটের মাধ্যমে বা গুগল শিটের যে কোনো ডাটাই আপনি TheAnyChat থেকে চ্যাটবটের মাধ্যমে পাঠাইতে পারবেন। ইউজারের কনভারসেশন বা ইউজারের যে ডাটা, অর্ডার ডাটা বা এই ধরনের ইয়েগুলো আমরা পাঠাবো, সেটার একটা এক্সাম্পল দেখব। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।